কিছু কমো মানে ডাকছিস কেন? হাত সরা, কে না ঢুকাস না কেন? ঢুক ঢুক। হে, তোরা এই বাড়ির সাইডটা বউ, এগুলির এই অবস্থা কেন?
আপনি করতে পারেন না চেহারা দেখার জন্য।
তোমাকে কেন আনছি?
আপনি করেন দরকার হইলে।
আমি বুঝলাম না ভাবি, বাসা একটা কি অপরিষ্কার হয়ে রয়েছে, এগুলো কি চোখে দেখেন না?
তুমি কি করো?
আমি কি করব? আপনি কি করেন সারাদিন বাসায়?
তুমি করো।
সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকেন আর লিপস্টিক ঘষতে থাকেন। এখানে কি লিপস্টিক ঘষার জন্য আসছেন?
আমি কি এই রুম পরিষ্কার জন্য আসছি? রুম পরিষ্কার করবো আমি?
তুমি নিয়ে যাও।
আমার ঠেকা পড়ে রয়েছে না? আপনি নিয়ে যান, আপনি করেন। আপনি কি করেন সারাদিন বাসার মধ্যে থেকে?
ঘরের মধ্যে কি আর বউ নাই? খালি আমারই পাইছেন, আমারই বলেন সবকিছু না?
আমি করব?
তা কে করবে?
আপনি করবেন।
আমি কেন করব?
তো কি করবেন? সারাদিন বসে বসে ফোন টিপবেন আর খাইবেন আর মোটা হইবেন না?
পণ্ডিতি করতে আইছে, তুমি যা করো যাও।
আপনি যা করেন, আমিও পারবো না।
আমি পারবো না, তুমি করো। হ্যাঁ আম্মু বলো। আচ্ছা ঠিক আছে। তাব্বু ভালো আছে? আচ্ছা আম্মু একটু রাখো তো, পরে কথা বলি।
বোমা, এই যে সারা বাড়িতে এরকম জুতাগুলি ছড়ায় ছিটায় রয়েছে, এই বালু মাটি দিয়া বাড়িটা নষ্ট হইতেছে না?
আমি কি করব? নাচ দেবো?
নাচ দিবা কেন? এগুলি পরিষ্কার করো।
আপনি কি করেন? আপনি করতে পারেন না চেহারা দেখার জন্য।
তোমাকে কেন আনছি?
আপনি করেন দরকার হইলে। যত সব।
রুম একটা কি অবস্থা হয়ে রয়েছে আমি বুঝলাম না আব্বা। বাসার মধ্যে কতগুলা বউ, স্যান্ডেলগুলো যেখানে পড়ে রয়েছে দেখেন ওরা।
এক কাজ করো, স্যান্ডেলগুলো তুমি নিয়ে যাও ভিতরে।
কি
তুমি নিয়ে যাও,
আমার ঠেকা পড়ে রয়েছে না? আপনি নিয়ে যান, আপনি করেন। আপনি কি করেন সারাদিন বাসার মধ্যে থেকে?
আমি করবো এগুলি।
আপনিই করেন, নাহলে এমনি পড়ে থাক। যত সব আমারে বলে কাজ করতে, আমার এই খালি চোখে থাকে কাজ করার জন্য। আমি বুঝলাম না ভাবি, বাসা একটা কি অপরিষ্কার হয়ে রয়েছে, এগুলো কি চোখে দেখেন না?
তুমি কি করো?
আমি কি করব? আপনি কি করেন সারাদিন বাসায়?
তুমি করো।
আমি করব?
তা কে করবে?
আপনি করবেন।
আমি কেন করব?
তো কি করবেন? সারাদিন বসে বসে ফোন টিপবেন আর খাইবেন আর মোটা হইবেন না?
পণ্ডিতি করতে আইছে, তুমি যা করো যাও।
আপনি যা করেন, আমিও পারবো না।
আমি পারবো না, তুমি করো। ও লিপস্টিক ঘষতে আইছো না?
হ্যাঁ বলো। কি?
ও আচ্ছা,
এই যে
না না না,
এই যে
আচ্ছা দাঁড়াও, তোমার সাথে আমি পরে কথা বলতেছি।
এই আগে আমার সাথে কথা বলেন।
আচ্ছা দাঁড়াও তো, এই আপনার সমস্যাটা কি?
কি সমস্যা আবার? মোবাইল রাখেন,
আপনি দেখতেছেন আমি ফোনে কথা বলতেছি?
ফোনের কথা পরে বলা যাবে। ঘরের অবস্থা দেখছেন? এগুলি একটু পরিষ্কার করতে পারেন না? সারাদিন শুধু মোবাইল নিয়ে থাকেন আর লিপস্টিক ঘষতে থাকেন। এখানে কি লিপস্টিক ঘষার জন্য আসছেন?
আমি কি এই রুম পরিষ্কার জন্য আসছি? রুম পরিষ্কার করবো আমি?
তা কি করতে আসছেন?
আপনি কি করেন সারাদিন? রুম পরিষ্কার করতে পারেন না?
আমি রুম পরিষ্কার করুম, বাইরে এক করে কোমর ফাটায় পালামু।
আমি মনে হয় আপনার সাইডে দিমু। এগুলো পরিষ্কার করেন,
তুমি আমার গায়ে হাত দিলে কেন?
আরো বেশি করে দিমু। বসে বসে খায়া খায়া ঝুলাটা বড় করতেছেন না, কাজ করতে পারেন না।
কাজটা কিন্তু ভালো করতেছো না তুমি।
আপনিও ভালো করতেছেন না কাজটা,
সাহসটা কত বড়,
আরগুলো আর করতে পারেন না। আমার কোন কেন?
বারবার এরকম আমার উপরে হোক কেন?
আমার আজকে পর্যন্ত কোনো একটা কাজ এরকম দিবেন না। যা কাজ করবেন সব আপনি করবেন। বাসার লোক দেয় না, সব কিছু আমার খালি বলে বুইড়া খাড়াই।
আর আপনারা কি করবেন? বয়া বয়া আয়না দেখা গেলে সারাদিন মেকআপ ঘষবেন। একটা বউ কথা শুনে না, বুঝলাম না কিছু।
হ্যাঁ আব্বু, আচ্ছা ঠিক আছে, রেখে দিই। কি অবস্থা আব্বু ঘরের? সারাদিন তো বাসায় বসেই থাকেন, জুতাগুলো সরালে কি হয়? রুমটা একটু পরিষ্কার করতে পারেন না?
এই সমস্ত কাজও যদি আমার করতে হয় তাহলে তোমরা কি করো?
আমরা কি করি দেখেন না?
দেখি তো,
ঘরের মধ্যে কি আর বউ নাই? খালি আমারই পাইছেন, আমারই বলেন সবকিছু না?
সব কটাই একই পদের, সারাক্ষণ মোবাইল চ্যাটিং আর ঘষা মাজা, এছাড়া আর কোনো কাজ নাই।
এছাড়া আর কোনো কাজ করি না, সব আপনি করেন।
না, কি কাজ করো
যত সব ওই বউগুলো বলেন গিয়া, খাটাস লোক।
বুঝলাম না কিছু। একটারে গই তারা বেঁকা করে, আর একটারে গই করে, আর
এটির অবস্থা কাব্বা?
এটা তো ভালোই। বাড়ির ভিতরে চারটা বউ, একটা বউয়ের ঘরের ভিতরে তুই ঢুকতে পারবি না, ওয়াশরুমে যেতে পারবি না। ওই যে কিচেনে যায় দেখ, তিন দিন আগে যে খাইছে ওই থালবাটি সব পড়ে রয়েছে। মেজো বউরে ডাক দিতে গেছিলাম একটু দরজার সামনে যায় দেখি আমার মনে হয় পনেরো দিন আগে যে কাপড় চোপড় পরছে ওগুলি সহ ছড়ায় ছিটায় পড়ে রয়েছে। ছাদে যাওয়া যায় না, ছাদে যে হাঁটছে আর গাছের পাতা ছিঁড়ছে, ফুল ছিঁড়ছে, ওগুলি পড়ে রয়েছে। ওয়াশরুমে ঢুকতে পারি না, গন্ধে বমি আসে। বেসিংটার সামনে দাঁড়ানো যায় না।
বলতে পারেন না এগুলি করার জন্য?
কারে অগরকম ওই ঠেলা দেয় ওরে, ওই ঠেলা দেয় ওরে। ওই মেজো বউরে কইলে কয় বড় জনরা কইতে পারেন না, বড় জনরা কইলে কয় ছোটোটারে কইতে পারেন না, ছোটো জনরা কইলে কয় সাজ্জা জনরা কইতে পারেন না। কারে কমো আমি? হেনতে ধাক্কা খাই হেনে আই, হেনতে ধাক্কা খাই হনে যাই, এই অবস্থা চলতেছে। আমারে কয় এগুলি সব পরিষ্কার করতে, ওয়াশরুম পরিষ্কার করতে, কাপড় চোপড়ের কথা কইছি দেখে আপনি বাস করে উঠাইতে পারেন না। চার দিন আগে কাপড় রোদ্রে দিছে, ওগুলি এখনো পড়ে রয়েছে এখানে। কি করুম, পরিষ্কার করুম আমি?
কই শোনো না?
কি হইছে? এসে পড়ছো? ডাক্তার টাকা দিবা? টাকার কথা কইছিল যে দাও।
হ্যাঁ দিব তো। কত, এক লাখ দিব?
এক লাখ একটু বাড়ায় দাও।
মেজবো কোথায়? মেজবো
জি ভাইয়া, ডাক দিছেন? কিছু বলবেন? আপনি মারলেন কেন?
সেজবো কোথায়? আসেন।
জি ভাইয়া ডাকছেন?
হ্যাঁ ডাকছি তো।
কিছু বলবেন?
চাপ কিছু কমো মানে। ছোট বউ কোথায়?
কি হইছে বলেন, ডাকতেছেন কেন?
ডাকছি কেন? এনে এনে হাত সরা, হাত সরা, হাত সরা। তুই
ভাইয়া আপনি মারতেছেন কেন?
এনে আয়, এনে আইতে গেছি না, এনে আয়, এনে আয়।
মারবেন না তো?
আপনি আসেন,
কি হয়েছে?
এখানে আসেন, এখানে আসেন, আপনি আসেন, এখানে আসেন। ঢুক, ঢুকাস না ঢুক, ঢুক। হে তোরা এই বাড়ির সাইডটা বউ, এগুলির এই অবস্থা কেন?
আব্বা এগুলো না আপনার গুছাইতে বলছিলাম, গুছান।
সারাদিন শুয়ে বসে থাকে, একটা কাজ করলে করতে পারে না।
তুই কি করস?
আব্বা তো সারাদিন খায়,
সাহস কত বড় আমার বাবারে তুই কস এগুলি পরিষ্কার করতে।
সে তো সারাদিন শুয়ে বসেই থাকে।
সে শুয়ে বসে না, সে ছাদে উঠে বসে থাকবো, তোর সমস্যা কি? তোর বিয়ে করে আনছে কেন?
সারাদিন লিপস্টিক ঘষবেন আর এরকম কি দামি দামি কাপড় পরে কি সিংহাসনে বসে থাকবেন।
ঘরের সব কাজ তো আমিই করি।
থাপ প্রায় একদম মুতাইয়া দিমু তোরা, থাপ প্রাইতে থাপ প্রাইতে একবারে কাপড় চাপড় খুলে ফেলাম। বেয়াদব।
মিথ্যা কথা বলে। আমি সব ঘরের কাজ করি, বাইরে থেকে কাজ করে আসি, ঘরে সব কতগুলো করি।
তোমরা সব করো আর আমি তো মনে করো পায়ের উপরে পা তুলে খালি খাই আর ঘুম হয়।
জুতা এমনি মানবো সোফার মধ্যে, কথা কইলে জুতা মেরে দিব। এক কাম কর, কাপড় চাপড় গোছা, তোকে বাপের বাড়ির জায়গা,
হ্যাঁ, বাবার বাড়িতে কেন যাব?
বাপের বাড়ি যে জমিদারি করে খাইস, খাটের উপরে বসে বসে খাবি আর মোবাইল টিপবি।
যাও, আমার সংসারের কাম আমি একাই করতে পারবো।
এই যে সংসারের কাম করন লাগবো না, আপনারা যে কি কাম করেন এই ঘরের ভিতরে ঢুকলে বোঝা যায়। ঘরটার মধ্যে বালু দিয়ে ভরে রয়েছে।
আবার জিজ্ঞাসা করো, আমি তো করি সব।
তাট একটা সেটা ক, তাট চারটা সেটা ক।
এই যে দুই ভাবি একটা কাজও করে না ঘরের।
আপনি কি করেন? হ্যাঁ, প্রতিদিন সকালবেলা বাইরে যান, এরপর আইসে কি করেন? খাটের উপরে শুয়ে থাকেন।
আমি যদি ঘরের কাজ না করতাম সব কাজ এমনি পড়ে থাকতো।
আরে এই যে ভাবি, ভাবি সারাদিন পার্লারে যাইয়া ব্যস্ত থাকে, পার্লার নিয়ে ব্যস্ত থাকে।
এই মিথ্যা কথা বললো না।
এটা দেখছস, একদম সোফার মধ্যে লাগাই দিব। অভদ্র মহিলা কোথাকার। হে মহিলা, শ্বশুর বাড়ি কি নিজের বাড়ি, সব কর্ম করতে হয়। এ রে ঠেলস, ও রে ঠেলস, ঠেলে ঠেলি জায়গায় এনে তোকে পিছনে যে মাসে যে হাজার হাজার টাকা খরচ হয়, এটা কি তোর বাপের বাড়ি থেকে আসে? এ তোর বাপের বাড়ি থেকে আসে? কথা কস না কে?
ভাই আমরা তো সব কাজই করি।
থাপড়াইতে থাপড়াইতে একদম দাঁত সব ফালাই দিব। বেয়াদব কোথাকার। রান্না এদিকে রান্না করে ঢুক, গন্ধ শুন, শুন গন্ধ, দা গন্ধ শুন, হ্যাঁ যা তুই যা, গন্ধ রান্না করে যা, আয় না ঢুক ভিতরে।
আমি করি না আর কেউ করে নাই।
বাইরে এসেছিস কি লেগে? বাইরে এসেছিস কেন? অপরিষ্কার।
ভাইয়া এগুলো আপনার বাপে খাইয়া পচায় রাখছে বুঝছেন?
হুম,
আয় এদিকে আয়।
কষ্টমে যায় তো পানিও খরচ করো না।
এ না, এই না, এ না, আমার বাপে গায়ে এগুলি পচায় রাখছে। বাইরে বাসাতে বাইরে।
আপনার বাপে ইচ্ছে করে এরকম করতেছে আমগো সাথে।
ঠিক আছে, অসুবিধা না, যা বাসাতে বাইরে, বাইরে সবটি।
ভাই আমি সব কাজ করতেছি।
এ করা লাগবে না তোকে কাজ। জমিদারি দেখাস না, বাপের বাড়ির তো দেখিস গেলে একবার মাজার মধ্যে কাপড় বাইন্দাস, উঠান ঝাড়ু দেস, ক্ষেতের থেকে ধান নিয়ে আসস, হ্যাঁ ভাত রান্না করস লাকড়ি চুলার মধ্যে।
আব্বু তো বুড়ো হয়ে গেছে।
এই বাড়ির থাকতে হইলে চারজনে কাজ করতে হইব। একটা যদি কাজ বেশ কমে না, নগদ ঘাট ধরে বাসাতে বের করে দিব।
ভাবিকে কয়ে দেন যেন করে আমার সাথে।
ভাবিকেও কয়ে দেওয়ার লাগবে না, যেটা সামনে থাকবে এটা কাজ করবেন। ওই যে অমুকে করে নাই, হ্যাঁ বইয়া রয়েছে, এসব কথা কইলে না সাবার দাঁত পালাই দিব।
হুম, পিচ্ছিটা আরো বেশি দেন ধর।
মুখের এমন ভেটকান কে, মুখের ভেটকান কে? পুরা ঘর পরিষ্কার করবি। তুই রান্না করা যায় এগুলি তো, এই তুই বাথরুমে যাই এগুলি ধুবি, যা যা, তুই এগুলি উঠা, যা যা বাথরুমে ঢোক ঢোক, এটা উঠা। খাড়া দিছিস কি লিখে? জুতা দে, একদম জুতা মেরে ভিতরে ঢুক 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 ভিতরে। এটা সুন্দর করে ধুবি। এই জুতো কার?
ভাবির।
তো জুতা এনে কে? এদিক দে জুতা, একবারে চাটাই দিই ধরে। মনে করস কি টুপি পরি দাঁড়িয়ে রাখছি ভদ্র,
আরে আয় কেমনে আমি দেখাই তোরে। জুতাটা পায়ে দিয়া ঢুকে ঢুকাই।
ঠিক বলছি, এইভাবেই ঢুকে।
আপনার কথা বললেন না।
তোর থেকে দেখে দেখে তো হ্যাঁ শিখতেছে। তোরা যা করবি হ্যাঁ তো তা করবি।
দেখে দেখে শিখা লাগে না, যে শিখার এমনি শিখে।
আসার পর যে ডেঞ্জারাস ছিল বাবারে বাবা।
আব্বা লাড়িটা দাও।
এই আমি কাজ করতে চাইতেছি।
কথা করবি না কাজ করবি?
হুম,
দা এটি দো,
যেমন কুকুর তেমন মুগুর।
যা।
তর্ক করো এখন খারায় খারায়।
আপনার জন্যই সব হইছে।
এ
দেখছো অবস্থা, পুরো দাইন্না মরে যেটা।
এনে বইছি আমি আজকে, কাম চোর আমি কেমনে করার দেখমু।
এটি ওয়াশরুমে ঢুকলে পানির শব্দ পাই না
মুইতে মানে ফানি হলো না।
কইতে।
কুত্তে এটিরে বিয়ে করাইছে আল্লাহ জানে।